এর পিছনেই হচ্ছে ব্যানানা ভবন। এই তো হচ্ছে রোকেয়া হল।
やめてください。
হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি ট্রেডিশন সম্পর্কে জানাবো, যেটি হচ্ছে মধ্যরাতে নাজিরা বাজার গিয়ে খাওয়া। নাজিরা বাজার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশেই একটি জায়গা, যেখানে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের শিক্ষার্থীরা মধ্যরাতে গিয়ে মাঝে মধ্যে খেয়ে থাকে। পাশাপাশি হচ্ছে রাতে ঢাকা ইউনিভার্সিটির যে সুন্দর ক্যাম্পাস সেটিও তোমাদের দেখাবো। তো গাইস, এখন আমরা আছি ভিসি চত্বরে এবং ভিসি চত্বর থেকে আমরা রিক্সা নিয়ে তারপর হচ্ছে নাজিরা বাজার যাব। এখন বাজে হচ্ছে প্রায় 2টার কাছাকাছি। আমরা হচ্ছে হল থেকে বের হলাম। আর ভিসি চত্বরের পাশেই হচ্ছে মল চত্বর। এটা হচ্ছে মল চত্বর আর এটা হচ্ছে ভিসি চত্বর। আর আমার সাথে আছে তোমাদের step bro.
Hello guys, আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আমি রাফসান the step brother বলছি অ্যান্ড আজকে আমি এসেছি একটা নিউ ফুড রিভিউ নিয়ে।
তো গাইস, আমরা হচ্ছে ভিসি চত্বর থেকে নাজিরা বাজার যাচ্ছিলাম, কিন্তু ভিসি চত্বরে আমরা কোনো রিক্সা পাইনি। এখন টিএসসির দিকে যাচ্ছি এবং সেখান থেকে আমরা রিক্সা নিব। আর আজকে সম্পূর্ণ ট্রিট দিচ্ছে তোমাদের স্টেপ ব্রো। তো তোমার কেমন লাগছে?
Just for Shimanto, I am গরিব, সীমান্তর জন্য খালি ট্রিট দিচ্ছি because I was feeling very hungry and I needed to eat.
এটা হচ্ছে কলা ভবনের গেট। এই গেটের পিছনেই হচ্ছে ব্যানানা ভবন, I mean কলা ভবন। এখানে যে রোডটা দেখা যাচ্ছে এটা হচ্ছে, এটার সামনে হচ্ছে ভিসি চত্বর আর এদিকে হচ্ছে টিএসসি। গাইস, আমরা হচ্ছে রিক্সা পেয়ে গেছি, টিএসসির আগে রিক্সা পেয়ে গেছি। এখন আমরা নাজিরা বাজার যাচ্ছি। এই তো হচ্ছে রোকেয়া হল, আমরা রোকেয়া হলের সামনে দিয়ে চলে যাচ্ছি। তো গাইস, এটা হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাতের ক্যাম্পাস। এখন বাজে হচ্ছে রাত 2টা। তো গাইস, আমরা নাজিরা বাজার চলে আসছি। এটা হচ্ছে নাজিরা বাজার, পুরান ঢাকার নাজিরা বাজার। রাত 2টা বাজে, অথচ নাজিরা বাজারে ভিড়ের কোনো কমতি নেই। সারা রাত ভিড় থাকে এখানে, একদম সকাল অবধি। কারণ নাজিরা বাজারে খাবার রাতেই মানুষ বেশি খেতে আসে। যদিও আজকে তুলনামূলক একদমই কম ভিড়, অন্য টাইমে এখানে পা রাখার জায়গা থাকে না, বিশেষ করে রমজান মাসে। আমরা এখন নাজিরা বাজার আছি। জাস্ট একটা মজার জিনিস দেখাই আপনাদেরকে। দেখেন, এটা হচ্ছে খাবারের মেনু। আমরা বুখারিতে আসছি, তো এখানে একটা মজার জিনিস দেখাই আপনাদের। এখানে দেখুন, আনার মিল্কশেক, পেঁপে মিল্কশেক, আতা মিল্কশেক, তরমুজ মিল্কশেক, সব ফলের সাথে শুধু মিল্ক মিশায় মিল্কশেক বানাই দিচ্ছে। বাট আনারস মিল্কশেক কোথায়?
তো আজকে প্রায় রাত 1টা পর্যন্ত একটা রিসার্চ পেপারে কাজ করেছি আমি আর স্টেব্রো। তারপর হলের একটু পুকুর পাড়ে বসেছিলাম, কিন্তু তখন হুট করে স্টেব্রো মানে সাব্বির আমাকে বললো যে নাজিরা বাজার চল, খেতে হবে। আমার কাছে টাকা নাই, কারণ গতকালই আমি নাজিরা বাজার আরেকবার আসছিলাম, সেই জন্য আজকে ট্রিট সাব্বিরই দিচ্ছে। রাত 2টা বাজে আমাকে ধরে নিয়ে আসছে নাজিরা বাজার। এটা গাইস সাব্বির বিল দিচ্ছে। গাইস এখন আমরা আছি দোয়েল চত্বরে। খাওয়া দাওয়া শেষ করে এখন হলের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। এটা হচ্ছে দোয়েল চত্বর, আর এই পাশে হচ্ছে কার্জন হল। আমরা এখন হেঁটে হেঁটে টিএসসির দিকে যাব এবং টিএসসি থেকে হলের দিকে চলে যাব। এটা হচ্ছে ঢাকা গেট। এইখানে হচ্ছে একটা কামান রাখা আছে, এটাকে ঢাকা গেট বলা হয় অথবা মীর জুমলা গেটও বলা হয়। এখানে হচ্ছে ঢাকা গেটের কিছু ডিটেলস দেওয়া আছে। তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা তাদের জন্য ঢাকা গেটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। সাব্বির কামান নিয়ে খেলা করছে। তো গাইস দেখতে দেখতে আমরা টিএসসি চলে আসছি। এটা হচ্ছে dhaka university মেট্রো স্টেশন, আর এটা হচ্ছে রাজু ভাস্কর্য, আর এই পাশে পিছনে হচ্ছে dhaka university মেট্রো স্টেশন। এখন বাজে প্রায় রাত 4টা। তো আমরা এখন হলের দিকে যাব হেঁটে হেঁটে। নাজিরা বাজার থেকে হেঁটে হেঁটে চলে আসলাম, এখন আমরা হেঁটে হেঁটে হলের দিকে চলে যাব। রাত 4টাতেও dhaka university টিএসসিতে চা পানি এগুলো বিক্রি হচ্ছে। আর এখানে হচ্ছে টিএসসি খোলা আছে, সারা রাতই খোলা থাকে। আর এ পাশে হচ্ছে রাজু ভাস্কর্য। সাব্বির পুরান ঢাকা থেকে হেঁটে হেঁটে আসতে আসতে ক্লান্ত হয়ে গেছে, পানি খাচ্ছে। Say hi Sabbir. Hello guys, আমরা এখন আছি টিএসসিতে। তো তোমরা যারা এই ভিডিওটা ফেসবুকে দেখতেছো বা হচ্ছে ইউটিউবে দেখতেছো, তোমরা ফেসবুক পেজটি ফলো করে দিবে আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে তোমাদের এইচএসসি এবং তোমাদের অ্যাডমিশন রিলেটেড ক্লাস কিন্তু আসতেছে ডেইলি। সাব্বিরকে ভ্লগে আনছি তাই টাকা যাচ্ছে।
1.5 करोड़ रुपया देगा।
হ্যালো গাইস, রোকেয়া হলের সামনে আছি, কিন্তু জীবনে কোনো রোকেয়া নেই। গাইস রোকেয়া হলের সামনে থেকে এখন ভিসি চত্বরের দিকে যাচ্ছি। Sabbir, say subscribe to Mission DU.
টাকা না দিলে কমু না। And like and subscribe and share your video with the friends.
এটা হচ্ছে ভিসি চত্বর, আর এর পাশেই হচ্ছে মল চত্বর, ইউনিভার্সিটি অফ ঢাকা, আর এক পাশে লেখা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, আর এটা হচ্ছে পুকিস্টেব্রো।
やめてください。
রাতের মল চত্বর সত্যি অনেক জোস। রাত বাজে 4টা, অথচ মল চত্বরে ঢাবিয়ানরা বসে আড্ডা দিচ্ছে। হ্যালো গাইস, কি অবস্থা? আমরা এখন যাচ্ছি মল চত্বরে। মল চত্বরের এইটা হচ্ছে মল চত্বর এবং মল চত্বরের ওই পাশে হচ্ছে হলপাড়া, যেখানে ঢাকা ইউনিভার্সিটির 6টা হল একসাথে। আর এই পাশে হচ্ছে কলাভবন এবং ওইখানে হচ্ছে শ্যাডো, যেটা তোমাদের দিনে কোনো একটা ভ্লগে দেখাবো। আর এখন আমরা মল চত্বরের দিকে যাব, মল চত্বরটা একটু ঘুরে দেখবো। আর তোমরা যারা এইটা ইউটিউব চ্যানেলে দেখতেছো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। যারা ফেসবুক পেজে দেখছো, ফেসবুক পেজটাও একটু ফলো করে দিবে। তোমরা এরকম আরো dhaka university ভিডিও চাও কিনা অবশ্যই নিচে কমেন্ট করে জানাও। আর এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর তোমরা যারা কলেজে আছো এখন, তোমরা কে কোন কলেজ থেকে ভিডিওটি দেখছো বা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো একটু কমেন্ট করে জানিয়ে দাও। এখন আছি মল চত্বরে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, যেখানে এখন বসে আছি, আমরা সচরাচর প্রায় এখানে এসেই বসি। রাতে এখানে এসে বসে চা খাই, বসে থাকি, আড্ডা দিই। এবং এখনও প্রায় রাত 4টা বাজে। এখন আমরা ঘুরছি, সেইখান থেকে আমরা হলের দিকে যাব। আবার আমরা ভিসি চত্বরে চলে আসছি। আমার হল হচ্ছে এদিকে, ভিসি চত্বরের স্মৃতি চিরন্তন। গাইস, ফজর আজান দিয়ে দিছে, এখন আর থাকা যাবে না, কারণ কালকে সকালে ঘুম থেকে উঠতে হবে। তো চলে যাচ্ছি হলের দিকে।
Bye bye.
Bye bye. সামনে হচ্ছে নীলক্ষেত, তার পাশে নিউ মার্কেট। এটা হচ্ছে আমাদের হল। সাব্বির আমার আগে আগে ঢুকে যাচ্ছে, কারণ তার ঘুম পেয়েছে। গাইস, হলে চলে আসছি। এটা হচ্ছে আমাদের হল, এটা হচ্ছে আমাদের হলের পুকুর, আর ওই পাশে হচ্ছে হলের মেইন বিল্ডিং, আর বাম পাশে হচ্ছে আমাদের হলের খেলার মাঠ। এটা হচ্ছে আমাদের হলের খেলার মাঠ। এটা হচ্ছে পুকুর পাড়, এখানে বসার জায়গা আছে, রাত করে বসে থাকা যায়।